খাগড়াছড়ি আমাদের পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, তো অনেক সাবধানে চালাতে হয়, অনেক টার্নিং আমাদের পাহাড়ি রাস্তা এখানে। তো যারা যারা রাইড করবেন অবশ্যই সাবধানে রাইড করবেন আমাদের পাহাড়ের রাস্তাগুলাকে, কারণ আমাদের পাহাড়ি রাস্তা আঁকাবাঁকা রাস্তা, কখন যে হুটহাট করে গাড়ি চলে আসে টের পাবেন না। তো বাইকারদের উদ্দেশ্যে বলতেছি, যারা যারা ঢাকা থেকে দূরে আসবেন অবশ্যই সাবধানে আসবেন আমাদের পাহাড়ি রাস্তা, এখানে সাবধানে বাইক রাইড করবেন দেখে শুনে, কারণ আমাদের এই খাগড়াছড়ির রাস্তা এখানে অনেক টার্নিং বেশি, প্রত্যেকটা পদে পদে টার্নিং। ও সেই ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পাহাড়গুলোকে দেখা যাচ্ছে। ওয়াও, পুরো প্রাণ মন প্রাণ জুড়ে যায় এরকম পাহাড়গুলোকে দেখলে। ওয়াও, সেই জো অসাধারণ। বনায়ন, টেকসই উন্নয়ন, ওয়াও নাইস। আহ মোটর ব্লগ করতেছি, ভালো লাগতেছে। ফার্স্ট টাইম খাগড়াছড়ি এইদিকে আসতেছি, প্রথম মোটর ব্লগ করে। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমার পেজটাকে যারা যারা ভিডিও দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, কারণ ইতিমধ্যে আমি মোটর ব্লগ করা শুরু করে দিছি। অবশ্যই আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগোনো অসম্ভব, যার কারণে আপনারা আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, খাগড়াছড়ি পাহাড়কে। প্রায় মাটিরাঙ্গা পার হলেই মতন খাগড়াছড়ি পাহাড়গুলোকে দেখা যায়। খাগড়াছড়ি ষোলো কিলোমিটার, দিঘিনালা সাতত্রিশ কিলোমিটার।
খাগড়াছড়ি এইদিকে রাস্তাটা অনেক সুন্দর, রাইড করতেও ভালো, রাস্তাও ভালো, একদম চিল মোডে রাইড করা যায়, অনেক সুন্দর রাস্তা। তো এখন আলুটিলায় উঠতেছি, আলুটিলা উঠতেছি এখন, আলুটিলা, আলুটিলা পাহাড় উঠতেছি এখন, আলুটিলা, আলুটিলা পাহাড় অনেকক্ষণ ধরে উঠতে হয়, বারো কিলোমিটার খাগড়াছড়ি। এখানে police checkpost Khagrachari, just awesome. খাগড়াছড়ির রাস্তাটা দেখতে পাচ্ছেন, খাগড়াছড়ি আলুটিলা।
রাইড করতেছে, সামনে দেখতে পাচ্ছেন দুইটা বাইক, ওরাও যাচ্ছে খাগড়াছড়ি মনে হয়, আমরাও আসছি। আমি যখন মাটিরাঙ্গা ছিলাম ওদেরকে দেখলাম, তো তাদের পিছন থেকে চলে আসলাম। সামনে তো একটা মেয়ে আছে, তাদের সাথে যাই আমি ওদের পিছনে পিছনে। খাগড়াছড়ি, খাগড়াছড়ি সিএনজিকে ওভারটেক করতেছি, যাওয়া যাক। মন চাইলে ওদেরকে ওভারটেক করতে পারি, বাট করবো না, ওদের পিছনে পিছনে যাই না, একে ওভারটেক করে ফেলি। খাগড়াছড়ি আসলে এই পয়েন্টটা কি এখানে এখনো ঢুকি নাই, আপনারা কমেন্টে এসে বলবেন সেই জায়গাটা কোথায়, কোন দিকে ঢুকে। এ মূলত এখান দিয়ে রিছাং ঝর্ণা যায়। এটা যখন খাগড়াছড়ি থেকে আসবো তখন ঢুকবো এখানে রিছাং ঝর্ণায়। এখন কাজে যাচ্ছি, কাজ শেষ করে আসবো, রিছাং ঝর্ণায় ঢুকবো। দেখতে পাচ্ছেন এখানে পুরো পাহাড়ের ভিউটা দেখা যায়। এখানে মূলত আমরা রং চা খাই, এখানে আড্ডা দিই, অনেক জোস একটা পরিবেশ। সেই পাহাড়ের ভিউটা অনেক জোর। কখন যে হুট করে গাড়ি চলে আসবে আপনি টেরও পাবেন না, তো অনেক সাবধানে রাইড করবেন সবাই। দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ে এখন মূলত বৃষ্টির সিজন, এখন মূলত পাহাড়ে ঝুম চাষ লাগানো হবে। যখন হবে তখন পাহাড়ের দৃশ্যটা অপরূপ সুন্দর হয়ে যাবে।
একটু পরে জিরো মাইল পৌঁছে যাব, জিরো মাইল খাগড়াছড়ি। রাস্তাটা, এখানে রাস্তাটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। এখান থেকে ছোট জিরো মাইল, সামনে জিরো মাইল।